তো নমস্কার বন্ধুরা, Rumar ranna with vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে ভ্লগটা হচ্ছে যেটা নিয়ে, সেটা হচ্ছে আজকে নীল পুজো। তো আজকে ভ্লগটা হচ্ছে বাবার মাথায় আজকে জল ঢালার, তো সেটা কম বেশি সবাই জানে। তো সেই উপলক্ষে আজকে ভ্লগটা শুরু করছি। তা আজকে আমি যাব এখানে শিব মন্দির। তো সবার প্রথমে যেটা বলে দিচ্ছি, তো যেটা বলার, তো অনেকে হয়তো জানো না যে আমি এখন কোথায় আছি। তো আমি আছি এখন মুম্বাইতে, আমার হাজব্যান্ড এখানে কাজ করে, তো সেই সূত্রে আমি কিছুদিনের জন্য এখানে ঘুরতে এসেছি। তো এখানেই আমি আজকে যাব, শিব মন্দির আছে সামনে, জল ঢালতে যাব, সেটা নিয়ে আজকে ভিডিও। তো হয়তো দেখিয়ে বুঝতে পারবে চারিদিক ফাঁকা আর আমি একা। তো এখানে আমি এখন আছি ভায়ান্দারে, এবার আমি একটু পরেই বেরোবো। তো আমি যাব আর একজন যাবে আমার সাথে। তো আজকে আমি পরবো এই শাড়িটা। আমি বেশি শাড়ি নিয়ে আসছি না, মাত্র দুটো শাড়ি নিয়ে এসেছি। তাঁতের শাড়ি নিয়ে আসলে ভালো হতো, কিন্তু ব্যাগে খালি ছিল না, তাই আমি ভালো ভালো দেখে দুটো শাড়ি, সিল্কের শাড়ি নিয়ে এসেছি। তো গরম, প্রচণ্ড গরম, তো এই গরমে আমাকে সিল্কের শাড়ি পরে যেতে হবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা কন্টিনিউ করা যাক। তো দেখা যাক কি হয়। এখন আপাতত 9টা বাজে, এবার আমি রেডি হবো, রেডি হয়ে তারপরে যাব। তাড়াতাড়ি রেডি হতে হবে, জানি না কটার সময় যাবে, আমাকে আবার ফোন করেও দেখতে হবে। তো চলো একবার দেখা যাচ্ছে রেডি হওয়ার পর। তো আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি নিচে যাব। তো নিচে একজন যাচ্ছে যাবে, সে দাঁড়িয়ে আছে। তো চলো নিচে যাওয়া যাক। তো আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, সে চারতলাতে আছি, তো নামতে পুরো দম বেরিয়ে যাচ্ছে আর উঠতে পুরো দম বেরিয়ে যাচ্ছে। চলে এসেছি আমি, এবার দুধের প্যাকেট কিনবো, নিয়ে বেরিয়ে যাবো। তো আমরা হেঁটে হেঁটে দুজনে মিলে চলে যাচ্ছি গল্প করতে করতে। তো আমি তো ভাবলাম হয়তো কিছুটা দূরে হবে, কিছুটা না হলে অন্তত মিনিমাম 10-20 বা মিনিমাম আধ ঘন্টা যেটা বলে। তো আধ ঘন্টা তো দূরে থাক, 10 থেকে 20 মিনিটের ভিতরেই পৌঁছে গেছি। 20 মিনিটটা আমাদের অনেকটা, এত সামনে আমি আশা করিনি। তো এক তো ভেবেছিলাম দূরে হবে, দ্বিতীয়ত ভেবেছিলাম হয়তো প্রচণ্ড ভিড় হবে, সকাল টাইমটাতেই সবাই জল ঢালতে আসবে, কিন্তু মানে দেখা গেল যেটা, যে পুরোই ফাঁকা। তো ফাঁকা মন্দিরে একটা কি সুবিধা বলো তো, যে মানে পুজো তুমি তোমার মন ভরে পুজো দিতে পারবে, মন ভরে, মানে কোনো ভিড় নেই, ঠেলাঠেলি নেই, কিচ্ছু নেই, মন ভরে ঠাকুরকে ডাকা যাবে। আর আমার তো মনে হয় যে এই যে জল ঢালাটা হয় এখানে, আমার ওই লাইনে দাঁড়িয়েই বেশি ভালো লাগে যেটা।
আমার তো ভালো লাগে লাইন এটাই। তো যাই হোক, এখানে তত লাইন নেই, ভিড়ও নেই। আর এই যে মন্দির, মন্দিরের সামনে একজন ফুল বিক্রি করছে, মানে সমস্ত একটা ডালি বললেই পুজোর ডালি দিয়ে দিচ্ছে একসাথে। তো প্রত্যেকটা ডালি 20 টাকা করে নেবে। আর সাইডে পুরোহিতগুলো জিজ্ঞেস করছিল যে তোমাদের কি আজকে কোনো বিশেষ দিন আছে, কারণ প্রায় বাঙালিরা যাচ্ছিল। আমি তো আস্তে আস্তে দু তিনজনকে দেখলাম, সেই জন্য আমাদেরকেও জিজ্ঞেস করছিলো। তো আমিও একটা ডালি নিয়ে নিয়েছি, নিয়ে তো বললাম পরে আমরা মন্দির থেকে বেরিয়ে পয়সা দেবো, কোনো অসুবিধা নেই তো? বলছে না, তোমরা নিয়ে যাও। তো আমরা ডালি নিয়ে সোজা মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো ভেতরটা ভালো করে যে ক্যামেরা করে দেখাবো, তো মামি তাড়াতাড়ি চলে যাচ্ছিলো, কারণ জল ঢালা হবে, সবাই ভেতরে যাচ্ছে। তাই আমিও ভাবলাম যে ভিডিও করা যাবে না। এই একটা ঠাকুর ছিল, কী ঠাকুর আমি বলতে পারবো না। আর এই সাইডে একটা গোপাল ছিল, আর সাইডে আরও ঠাকুর ছিল। আর এই যে হরগৌরী বসে আছে, আর ভেতরে হচ্ছে শিব ঠাকুরটা। আমি ভেতরে বেশি ক্যামেরা করিনি, কারণ কেউ যদি আমাকে বকে বা কিছু বলে, আর আমার আলাদা করে ক্যামেরা করে দেওয়ার কেউ নেই। তো আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে আসছি। তো জল ঢালা হয়ে গেছে, সেটা ভিডিও করতে পারিনি। সোজা আমরা এখানে ধূপ জ্বেলেছিলাম বাঁদিকে, দিয়ে আমরা বেরিয়ে আসলাম। আসার পর এখানে যে ডালি নিয়েছিলাম তার পয়সাটা দিলাম, দিয়ে কিছু কুচো ফুল কিনে ঘরের জন্য নিয়ে। হ্যাঁ, বাঙালিদের কথা আসছে
ওরা তো রোজের আছে, ওদের প্রত্যেক সোমবারকে সোমবারই।
রোজ। হ্যাঁ, সোমবারটা ঠিক আছে তাহলে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এটা আমাদের বাড়ি না, আমাদের বাসা, পাখির বাসার মতো বাসা। 5 মিনিটে জল ঢালা, 5 মিনিটে জল ঢালা হয়ে গেল আমাদের। ওই যে ঘটিতে আছে। তো মানে ঘর থেকে যেতেও যতক্ষণ 5 মিনিট, সেখানে কাজ মিটলো 5 মিনিট, জল ঢালা হয়ে গেল। এর থেকে গ্রামেই ভালো। কি 5 মিনিটে গেছি, 5 মিনিট পরে চলে এসেছি, এত সুন্দর সাজলাম এতক্ষণ থেকে, কোনো লাভের লাভই হলো না। এর থেকে দেশে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতাম, সেটা ভালো ছিল। আগের বছর ভূতনাথের মন্দিরে পিচ দিতে গেছে গরম, পুরো লম্বা লাইনে দাঁড়িয়েছিল, তো সেটাই ভালো ছিল। এবছর কি হচ্ছে কে জানে,
প্রথমে রোহনের মা বলছে এত দেরি হচ্ছে কেন?
কে বলছে।
আমি এসছি, বলছে তাড়াতাড়ি যাবো, এত দেরি হচ্ছে কেন? দেখো বলছে চাবি দিয়েছি আমি।
তো জল টল ঢালার পর আমি কোনোদিন মানে উনুনের পাক খাইনি, মানে যে রান্না করা কিছু খাইনি আর কি। অনেক আছে জল ঢালার পর পরোটা, রুটি বা পরোটা, লুচি, সুজি এগুলো খায়, কিন্তু আমি খাইনি। তো যতদিন পারবো এটা চেষ্টা করবো ধরে রাখা, যেদিন না পারবো সেদিন উনুনের জিনিস খেতেই হবে, কিছু করার নেই। তো আমার যে খাবার সেটা হচ্ছে সাবু ভিজিয়েছিলাম, নিচে দিকে সাবু ভাই আনতে গিয়েছিল, তো সাবু এনে দিয়েছে, সাবু ভিজিয়ে দিয়েছি। আর আছে তরমুজ একটা নিয়ে এসে দিয়েছিল আমার হাজব্যান্ড ভরবাবু।
আমার একটা গোটা তরমুজ নিয়ে এসেছিলো। তো আমার সাথে যে দিক গিয়েছিল জল ঢালতে, সে হচ্ছে মামি আমার সম্পর্কে। আর সে সেখান থেকে আমাকে দিয়েছে অনেক কিছুই, অনেক ফল দিয়েছে, কলা দিয়েছে, সবেদা দিয়েছে, আর এই যে পেঁপে দিয়েছে, দেখাচ্ছি, এই যে পেঁপে দিয়েছে একটা গোটা। আর এই যে আমি সাবু কিনে নিয়ে এসেছিলাম, সাবু কিনে ভিজিয়েছি, আর এই যে আমি সাবু ভিজিয়েছি, আরও আছে। আর এই যে আমাকে সকালবেলা আমার হাজব্যান্ড তরমুজ কিনে দিয়েছিল, আমি হাফ রেখেছি, আর মামির জন্য হাফ পাঠিয়েছি। এই যে তো তরমুজটা একটু পরে কাটবো, এখন খাবো না, এখন একটু সাবু খাবো। পেঁপে দিয়েছে পুরো আধখানা পেঁপে, মানে একটা লম্বা পেঁপের পুরো অর্ধেক কেটে দিয়েছে। এখনও পর্যন্ত আমি খাবো কি খাবো না খুঁজে পাচ্ছি না, এতটা পেঁপে আমি একা কীভাবে খাবো। কলা 6টা সবেদা দিয়েছে, কলা 6টা সবেদা দিয়েছে। এই যে মানে এই পেঁপে আছে, তরমুজ আছে, সাবু আছে, আর এই যে 3টে আম দিয়েছিল আমাকে পরশু দিন, দুটো খাওয়া গেছে, রাতেই খাওয়া হয়েছে, কারণ রাতেই রান্না হয় আমাদের। আর বাকি একটা আম রয়ে গেছে। এত ফল আমি একা আজকে খেতে পারবো না, রেখে দেবো আর কি, ও রবিবার দিন খাওয়া যাবে। দেখা যাক, সাবুটা খাওয়ার পরেই তো মনে হচ্ছে আর কিছু খেতে পারবো না, কলা খেতে পারে। এখন একটু একটু খিদে পাচ্ছে, তাই আমি সাবু ভিজেছিলাম, সাবু খাচ্ছি। আর কলা সবেদাটা থাক এখন, পরে খাওয়া যাবে। তো আর কি বলি, খাওয়া দাওয়া শেষে আমার কোনো আর কাজ নেই, না আছে সারাদিন রান্নার ঝামেলা, না আছে কিছু। সেই চিড়িয়াখানায় যেরকম বাঘ বন্দি সেরকম আমার অবস্থা। এই যে আমি সকালবেলা হয়েছে, দরজা বন্ধ, আমার হাজব্যান্ড দোকানে গিয়েছে, সে যে দরজায় চাবি দিয়েছে, আমি চাবির মধ্যেই আছি। একমাত্র বাইরে দেখার মধ্যে এই যে আমার ব্যালকনি, এটি এই জানালাটা আছে, দেখিয়ে নিচ্ছে ছেলে বাচ্চারা সব খেলে, এইটুকুই। সারাদিন নিজে খেলে কিছু রান্না হয়, তরকারি বা কিছু বানাতে হয়নি, সেখান থেকে মামি পাঠিয়ে দেয়। এইভাবেই জীবন কাটছে, পুরো সেই বলে না বোরিং জীবন, বোরিং। কিছুদিনের জন্য ঘুরতে এসেছি, ঘুরে টুরে চলে যাব, সেটা কোন ব্যাপার না, তাই আর কি, সব মিলিয়ে।
বোম্বের পেঁপে কেমন খেতে জানি না, পরে খাবো। পেঁপেটা রাখাও যাবে না, আসবে রাতে, তো রাতে তো আসার ফল খাওয়া যাবে না, তো যেগুলো রাখা সেগুলো রাখবো। রবিবার দিন বাড়িতে থাকবে, দেখা যাক কী হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share and subscribe সব করে দেবে, সব। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা কিন্তু অবশ্যই বাজাবে, তা না হলে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছবে না, কোনো ভিডিও তোমরা দেখতেও পাবে না, নোটিফিকেশান যাবেও না। তো বন্ধুরা টাটা, যাচ্ছি পরের ভিডিও।